একটুখানি
নূরজাহান,
পড়ে না।
নূরজাহান, কারণ এগুলো চিন্তা করে কি হবো কও, কি করার আছে ভাই বলেন? কালকে রাতে হচ্ছে একটা মানে মারা যাওয়া ধরছিল, পরে হচ্ছে নূরজাহান জবাই করছে, হ্যাঁ, পরে হচ্ছে সকালে উঠে দেখে এই দুইটাও নাই, হ্যাঁ, তিনটা হাঁস একদিনে মারা গেছে। এখন কেমন হয়েছে আল্লাহ ভালো জানে ভাই, কিছু খাইছে। এই দেখ নূরজাহান,
তোমাকে তো মারবো।
এই চাও দেখছ কি করবা? আল্লাহর মাল আল্লাহ মানুষের মানে ঘরে অন্য বাবুদের বিপদ হইতে পারতো। আল্লাহ হয়তো আল্লাহ ভালো জানেন, আল্লাহ হয়তো এই পশু প্রাণীর উপর থেকে নিছেন, এটা মানুষ বলে এই জন্য বললাম, হয়তো এরকম হইতেও পারে। হ্যাঁ, কি করার আছে বলেন? আল্লাহ, আর কান্দে দেও না, এজন্যই কোনো পোষা প্রাণী। আমার বাগিরা নিয়ে অনেকে প্রশ্ন করেন যে বাগিরা কই, বাগিরা কই, বাগিরা কই কেন বলি না জানেন? কারণ একে বলতে গেলেও কষ্ট, হ্যাঁ, তারপর হচ্ছে মানে চিন্তা করলেও কষ্ট, তো শুনতেও চাই না, বলতেও চাই না, কিছুই চাই না, হ্যাঁ, পালতেও চাই না, এই জন্য পালবো না আর। এই টাইসন নিয়ে বিপদ পড়ছি না, টাইসনও পালবো না আর, হ্যাঁ, টাইসনের পরে আর কারো পালবো না ইনশাল্লাহ। শিক্ষা হয়ে গেছে, জানো বিড়াল পারি না আর। এখন পোষা এগুলা তো পালা লাগে ভাই, গ্রামে থাকি, হ্যাঁ, হাঁস মুরগি তো আল্লাহ নিয়ে গেছে, আল্লাহই ভালো বুঝবে। হ্যাঁ, এখন হয়েছে চোখ মুছো, মানুষ কি কয়, চোখ মুছো, বুঝে একটা ই, আল্লাহ আল্লাহ ভালো বুঝে। এখন তুমি যদি কান্দো তাহলে আল্লাহ কিরে বান্দা আমার উপর ভরসা নাই, আল্লাহ চাইলে একটা বদলে 10টা দিতে পারে। এগুলো বাঁচাতে পারি নাই ভাই, হ্যাঁ, মানে জবাইও করতে পারি নাই এর আগেই। নূরজাহান আমারে, আমি তো বাইরে ছিলাম, আমার নূরজাহান বলতেছে ফোন দিয়া, একটা কথা কমুক, আপনি তো মনে কষ্ট পাবেন, আমারও কইতে কেমন যেন লাগতেছে। আমি তোর কাছে বড় কোনো বিপদ হয়ে গেছে। পরে বলতেছে একটা হাঁস এরকম এরকম জবাই দেওয়া লাগছে, দেখে পাক ঝাপটাইতেছে। তো আমি কই আল্লাহ যাক, একটা হাঁস উপরে গেছে। তো এইমাত্র এসে নূরজাহান মাত্র, মানে আমি বাড়িতে আসলাম আর নূরজাহান খালি খোপটা খুলছে আর কি, খুলে দেখে এই অবস্থা, মানে এর জন্য কান্না করে দিতেছে। মানে এটা ও ভাবে নাই, ও ভাবছে একটা উপরে দেখেছে, একটা দিনই অনেক টেনশন করতেছিল। এইমাত্র আমার বললো ঘরে বসে কয় দেখছেন একটা হাঁস এখন ইয়ে গেল, আমার মনটা ভালো লাগতেছে না, এখন আরো দুইটা দেখে তো মনে করেন এই অবস্থা।
আমি আসছি।
বাবা এরকম কয় না, ওরা মরে গেছে আব্বা, আল্লাহ ওদের নিয়ে গেছে।
কি হবে তাহলে? তাহলে বাকি আজগুলো কই?
বাকি হাঁস আছে বাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাবে ইনশাআল্লাহ।
বাকি বাকি আছে।
আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ, আমার বাবার জন্য অনেকগুলো খেলনা নিয়ে আসছি। ভাই, আমি একটু খেলনাগুলো আনতে পারোস? অনেক অনেক অনেকগুলো খেলনা আনছি, অনেকগুলা। সকালবেলা এটা, হ্যাঁ, একদম ঝাড়ু দেওয়া হয়নি এখন, একটু অন্যরকম লাগতেছে আপনাদের কাছে। আরে বোকা, ভিডিও করতেছি, পরে দেখাবি তুই। এই যে আমার বাবাই নিয়ে আসছে একটা, এটার মধ্যে লাইট জ্বলে, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি গাড়ি বাবা?
আমি তো বলে দেখে দেখে বলে
এটা হচ্ছে জিপ গাড়ি।
এই যে এই যে
এই দেখেন,
না, আমি এত কথা বলি তাহলে তাহলে ট্যাঙ্কার কই?
আরো তো আছিল, আরো জানি কি আছিল।
ট্যাঙ্কার কোথায়?
না গড়ি
ও বাবা, তোমার ঘড়িটা দেখো না কেন? টাচ করো, টাচ করো।
দাও একটা একটা একটা।
আমার বাবার আইফোন প্রো ম্যাক্স ঘড়ি, টাচ কর।
না,
এই যে,
এখন আবার এটা খোলা লাগবে।
এটা তো খোলা না।
এটা খোলা লাগবে, সব একদিন খুলে ফেলবা।
এগুলো নতুন বাবা, রেখে দাও।
এই মাত্র নিয়ে এসছি এগুলো সব একসাথে।
না না, আমার এগুলো লাগবে না।
এগুলো আবার কালকে খুলবা, তামিমরে দেখাবা নি।
আল্লাহ,
না না, আমার এগুলো
এখন খোলো, এখন খোলো। আমি কইছি লেগিয়া।
এখন
আল্লাহ,
যে কোনো একটা নামাজে
মনটা কি বলবো এখন বলেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ। আল্লাহ দয়া করবেন ইনশাআল্লাহ। আম গাছে আর একটা বকুল নেওয়া ধরছে, কিন্তু এই আম গাছগুলোতে এখনো বকুল দেখা নাই, ওইটা তো হয় নাই। হ্যাঁ, দেখি কবে হয়, ইনশাআল্লাহ হবে।
বাবা, তুমি তো আইটি, তুমি তো ট্যাঙ্কার।
দেখ ভাঙ্গা।